করে সন্ধ্যার টাইমে চলে আসলাম বাচ্চাদের জন্য লুডুস রাঁধতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমে আমি লুডুস রান্না করার জন্য একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি চুলাতে, আর এদিকে ফ্রিজ থেকে কিছু সবজি বের করব, তার জন্য ফ্রিজে চলে আসলাম। ফ্রিজে আমি বরাবরই তালা দিয়ে থাকি, কারণ আমার বাচ্চা সবসময় ফ্রিজ খুলে ফেলে। তো তালাটা দিয়ে রাখলে একটা নিরাপত্তা, সবসময় যখন ইচ্ছা তখন খুলতে পারে না বাচ্চারা। কে আমি সবজিগুলো সুন্দর করে কুটে নিচ্ছিলাম। এখানে আমি টমেটো দিয়েছিলাম, কিছু গাজর দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম, আর সাথে আলু। আর ওরা ঝাল কম খায়, এর জন্য একটা কাঁচামরিচ দিয়েছিলাম। ছুরিতে আমার ধার খুবই কম, এর জন্য আর কি একটু দেরি হয়েছে কুটতে সবজিগুলা। ফাইনালি আমার সবজিগুলো কোটা হয়ে গেছে। এখন আমি আলুটা ছুলে নিব। আলুটা ছুলে নিয়ে এবার আমি সব সবজিগুলো যেগুলো কুটে রাখছিলাম সেগুলো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই যে ফাইনালি আমার সব সবজিগুলা কোটা হয়ে গেছে। আসলে কিছুদিন ধরে আমি খুবই অসুস্থ, তারপরও বাচ্চাদের বায়না সব কিছুই মিটানো লাগে। এদিকে আমি লুডুসটা গরম পানি হয়ে গেছে, লুডুসটা সিদ্ধ করে নিয়েছি। এবার সুন্দর করে লুডুসটা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যদি অসুস্থ থাকি তাহলে কিন্তু কোনো কাজ করতেই ভালো লাগে না, তবুও বাচ্চাদের জন্য করতে হয়। আপনারা আমার কথা শুনেই বুঝতে পারতেছেন যে আমি কতটা অসুস্থ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি এবং আমার বাচ্চাদেরকেও খেয়াল রাখতে পারি। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। এবার আমি পেঁয়াজ আর কাঁচা মরিচটা ভাজি করে নিচ্ছি। আর এটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এটা কিন্তু আবার সত্যি মরিচ না, জাস্ট ভিডিও করার জন্যই কেনা। ইনশাল্লাহ দেখতেও সুন্দর লাগে। তো আমি সবজিগুলা কড়াইতে দিয়ে এখন সুন্দর করে ঢাকনা দিয়ে ভাজি করে নিব। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ ঢাকনাটা দিয়ে সিদ্ধ করে নিব। ঢাকনাটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, নাহলে আবার কড়াইতে লেগে গেলে গন্ধ হবে পোড়া। আর একটু পর পর ঢাকনা তুলে আমি নাড়া দিয়ে দিচ্ছিলাম। এখন আমি যে টমেটোটা কুটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব এর ভিতরে। আগে সবজিগুলো ভাজি করে নিয়েছি, এখন আমি এর ভিতরে ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার সবজিগুলো সব একসাথে মিক্স করার পরে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালার সুন্দর হলে কিন্তু বাচ্চারা খেতে চায়। সব সময় ওদের খাবারে গাজর আর টমেটো দেওয়ার চেষ্টা করি, কারণ কালারটা সুন্দর হলে ওরা খেতে চায়। এবার আমি লুডুসটা দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি, মশলাটাও দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ দেখুন আমার লুডুসটা রান্না হয়ে গেছে। আর আপনাদের কাছে আমার লুডুস রান্নাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।